সেই জন্য ওই ইহুদি রাঙ্গা তরবারিটা হাতে লইয়া রাহমাতুল লিল আলামিনকে দুনিয়া থেকে বিদায় করার জন্য উঁচু টিলা পাহাড় থেকে নামিয়া রসুল যে গাছতলায় শুয়ে আছে ওই রসুলের সামনে এসে দাঁড়িয়েছে। রাঙ্গা তরবারি সাদা ঝকঝক ঝকঝক করতেছে, রসুলকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এ আমার মুসলমান ভাইয়েরা, এমন সময় আল্লাহর নবী যে শুয়ে আছে তরবারিটা লইয়া রসুলের সামনে দাঁড়াইয়া আল্লাহর নবীকে এসে বলে, হে নবী, যুদ্ধের ময়দানে তোমার সঙ্গে যুদ্ধ করে পারি নাই তোমার সাহাবীদের জন্য, এখন তো তোমাকে একা একা পাইলাম, তোমার সঙ্গে সাহাবীও নাই, যোদ্ধা নাই, অস্ত্র নাই, শস্ত্র নাই, এখন তুমি একা একা আছো। মুহাম্মদ রে, আমি তোমাকে বলি, তুমি বলো দেখি, এখন তোমাকে এই তরবারি থেকে কে বাঁচাবে? তোমারে কে বাঁচাবে বলো? আপনারা বলেন কে বাঁচাইব? ওই সময় আমার নবী রহমতের নবী আকাশের দিকে তাকাইয়া বললেন, ইহুদি রে, এই তরবারি থেকে আমারে আমার আল্লাহ বাঁচাবে। ইহুদিরা কিন্তু আল্লাহর নাম শুনলে এমনি কাঁপতে শুরু করে, কথা কন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রহমতের নবীর জবান মুবারক দিয়ে যখন আল্লাহ আল্লাহ যখন বের হলো, এবার ইহুদি শরীর কাঁপতে শুরু করে দিয়েছে, তরতর তরতর করতে শুরু করে দিয়েছে। আপনারা বলেন, শরীর যখন কাঁপে হাতে কি তরবারি থাকবো না হইলে দেব গা? জোরে কন। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন যখন শুয়ে আছে, তরবারি যখন ধরছে, রসুল যখন কইছে আল্লাহ, সঙ্গে সঙ্গেই ইহুদির হাত থেকে তরবারি হয়ে গেছে গা নিচে। নবী কই? শোয়াত না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন আর একটা সেকেন্ড তো দেরি করে নাই, শোয়া থেকে রাঙ্গা তরবারিটা হাতে নিয়েছে, হাতে নিয়ে রসুল লাফ দিয়ে দাঁড়াইয়া এখন ইহুদির সামনে দাঁড়ায় কয়, ইহুদি রে, এতক্ষণ শক্তি ছিল তোমার, তোমার হাতে ছিল তরবারি, আমি ছিলাম শোয়া, এখন তো তরবারি তোমার কাছে নাই, এখন তো তরবারি আমার কাছে, এখন তো তোমার কোনো পাওয়ার নাই, সব পাওয়ার চলে গেছে। হে ইহুদি, এতক্ষণ বলেছিলি এই তরবারি থেকে আমি রাহমাতুল লিল আলামিনকে কে বাঁচাবে? এর ইহুদি, এখন আমি তোমাকে প্রশ্ন করি, আমার প্রশ্নের জবাব দিও। আমি রসুল তোমাকে বলি, ইহুদি রে, এই তরবারি থেকে এখন তোমাকে কে বাঁচাবে?
ইহুদিরা কি আল্লাহর নাম কইব? আরো জোরে কন, কইব নাকি? সেই ইহুদি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারা আনোয়ারের দিকে তাকায়া চেহারা লাল হয়ে গেল, চেহারা কালো হয়ে গেল, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, এমনি থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে, ভীত কম্পিত হয়ে গেছে। রহমতের নবীর সামনে দাঁড়ায় আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ও নবী, এই তরবারি থেকে তুমি মুহাম্মদ ছাড়া আমাকে বাঁচানেওয়ালা কেউ নাই। ইচ্ছা করলে মারতে পারো, ইচ্ছা করলে বাঁচাইতে পারো। ওগো মুহাম্মদ, তুমি ছাড়া কে আমাকে আর বাঁচাবে? এমন সময় তোমার নবী আমার নবী রহমতের ভান্ডার নবী আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমার নবীকে তামাম দুনিয়ার জন্য রহমত বানায়া পাঠাইছে। জোরে কোন ঠিক কিনা? আরে জোরে কোন ঠিক কিনা? আল্লাহ হইল রব্বুল আলামিন, আমার নবী হইল রাহমাতুল লিল আলামিন। কথা কোন ঠিক কিনা? রাসূল ডেকে বলে, ইহুদি রে, কান্দিস না, চোখ লাল করবে না। আমি নবী এই দুনিয়ায় গজব হইয়া আসি নাই, আমি নবী রহমত হইয়া আগমন করেছি। আমি নবী তোমাকে জানায় দেয়, আমি নবী রহমতের খাতিরে তোমার সমস্ত অন্যায় ক্ষমা করে আমি তোমাকে মাফের ঘোষণা দিয়ে দিলাম। রহমতের নবী যখন কইছে যাও তোমাকে আমি মাফ করে দিলাম, সুবহানাল্লাহ জোরে কোন। সেই ইহুদি আল্লাহর নবী রহমতের নবীর সামনে দাঁড়াইয়া ইহুদি ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন বুঝি নাই, বুঝতে পারি নাই, আপনি তো কোনো সাধারণ মানুষ হতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, এতদিন অন্যায় করেছি, অপরাধ করেছি। ও নবী, আর একটা সেকেন্ড অন্যায় নয়, আর একটা সেকেন্ড দেরি নয়, এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।